বন্ধুরা, ঘরে টক দই বসাচ্ছ কিন্তু পারফেক্টভাবে সেই দই বসছে না, দই বসালে সেটা জল ছেড়ে দিচ্ছে বা ভালোভাবে বসছে না, সেই প্রবলেম যদি হয়ে থাকে তাহলে দেখে নাও আজকে আমার এই পুরো ভিডিওটা, তাহলে তোমরা পারফেক্টভাবে ঘরেই দই বসাতে পারবে। দেখো, দেখতেই পাচ্ছ পুরো দোকানের মতন দই হয়েছে কিনা, তার থেকে আরও ভালো হয়েছে, দোকানের থেকে ভালো হয়েছে বলবো। দেখতেই পাচ্ছ পুরো বাটিটা উল্টে দিয়েছি, তাও একটুকু দই পড়েনি। আর দইটা দেখো পুরো চাকা হয়েছে, একটুকু জল বসেনি। দেখো কতটা পারফেক্টভাবে হয়েছে, তোমরা নিজেই দেখে নাও। তার জন্য বন্ধুরা তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমি চলে এসেছি ওভেনে, বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ, লিকুইড দুধ। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে জাল দিতে হবে। দুধটা দেখো ফুটে উঠেছে। তারপর আমি দিয়ে দিলাম 3 চামচ মিল্ক পাউডার। আমি এখানে এভরিডে দিয়েছি, তোমরা আমুলও দিতে পারো। দিয়ে নাড়াচাড়া করে এই দুধটাকে জাল দিতে দিতে পুরো হাফ করে নিতে হবে। মিডিয়াম আঁচে জাল দিতে হবে। আর দেখো কড়াই চারিপাশে যে লেগে আছে সেটাকেও হাতা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে সর বসে যাবে, ভালো হবে না। বন্ধুরা, আমরা তো জানি টক দই খাবার ছাড়াও আমাদের রূপচর্চার ক্ষেত্রে কতটা উপকারী। সেই টক দই আমাদের রূপচর্চার ক্ষেত্রে খুবই উপকারী একটি উপাদান। কিন্তু সেই টক দই সব সময় কিন্তু হাতের কাছে পাওয়া যায় না। তোমরা দোকানে কিনতে গেলেও সব সময় সব জায়গায় পাওয়া যায় না। তাই ঘরেই তৈরি করে নিতে পারো, সেই টক দইটা বসিয়ে দিতে পারো পারফেক্টভাবে। দেখো আমি হাফ করে নিয়েছি, তারপর আমি আরেকটা পাত্রে দুধটাকে ঢেলে নিয়েছি। এবার দুধটাকে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না বন্ধুরা, দেখো হালকা মানে আঙ্গুলটা আমি দিয়ে রাখতে পারছি, একদম উষ্ণ গরম থাকতে হবে, পুরোপুরি ঠান্ডা করবে না। আর বেশি গরম রাখলে হবে না, না হলে লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা ছানা কেটে যাবে। এবার আমি এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার পর আমি দুধটাকে ভালোভাবে লেবুর রসটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা এখানে ভিনিগারও ইউজ করতে পারো।
লেবু দিয়েও যে এত সুন্দর টক দই বসানো যায়, তোমরা দেখতে থাকো কিভাবে আমি করছি, পুরো ভিডিওটা দেখো প্লিজ। তারপরে এখানে আমি দুটো মাটির বাটি নিয়েছি। এবার লেবুর রস মিশানো দুধটা এবার বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দুটো বাটির মধ্যে দেওয়ার পর দেখো আমার আরও অল্প একটু দুধ রয়েছে, সেটা আমি আরেকটা বাটিতে নিয়ে নেব। এবার আমি তিনটা বাটি সিলভার ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে দেব। মুখটা আটকে দিতে দিতে তোমাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। দেখো তিনোটা বাটি আমি মুখ আটকে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, একদম লো ফ্লেমে কড়াই বসিয়ে দিয়েছি স্ট্যান্ড। এবার বাটিগুলি এখানে বসিয়ে দেব। চুলার ফ্লেমটা কিন্তু বাড়াবে না, পুরো লোতে রাখবে। এবার আমি বাটি বসিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। পুরো লো আছে, 10 মিনিট এটাকে বসিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি চুলাটা অফ করে দেব। পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করার পর আমি এটাকে ফ্রিজে রেখে দেব 2-3 ঘন্টার জন্য। এই যে দেখো, 2-3 ঘন্টা পর কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের কোনো উপকার হয়ে থাকে, তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো কতটা সুন্দর লাগছে। Thank you.